আসসালামু আলাইকুম, আমি Milton Samadder, বর্তমানে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের পরিচালনার দায়িত্বে আছি। আমি আমার সকল শুভাকাঙ্ক্ষী স্যার, ম্যাডাম, প্রিয়জন, সহকর্মী সকলকে আবারও নতুন বছরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমাদের দীর্ঘ পথ চলে আপনারা সকলে আমাদের সহযোগিতা, সাহায্য এবং দোয়া ভালোবাসা দিয়েছেন, সেটা হলো আমার এবং আমার প্রতিষ্ঠানের জন্য একটা বড় পাওয়া, যেটা না হলে হয়তো বা শত শত বাবা মারা ভালো থাকতো না। বিগত 9 বছর আমাদের কর্মকাণ্ড অনেক ছিল। এর মধ্যে যদি সহজ করে বলি, আমরা প্রায় ৭৫,০০০ দুস্থ অসহায় মানুষকে সহযোগিতা করার মতো সক্ষম হয়েছি, সেটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। এর মধ্যে আমরা ১,০৫০ জন বৃদ্ধ বাবা মাকে আশ্রয় দিচ্ছি, ৪৫০ বৃদ্ধ বাবা মাকে দাফন কাফন করছি। একই সাথে আমরা ৪৫০ শিশুদের তার পরিবারে প্রিয়জনদের কাছে ফেরত দিতে পারছি। বর্তমানে আমার কাছে ১৩৫ জন বৃদ্ধ বাবা মা এবং ৩৫টি ছোটো প্রতিবন্ধী শিশু আছে, যাদের পরিচর্যার দায়িত্ব আমার এই প্রতিষ্ঠানের প্রতি। একই সাথে আমাদের যদি বলেন অ্যাসেট বা আমাদের অর্জন, সেক্ষেত্রে বলবো আপনারা জানবেন আমাদের পুরো বৃদ্ধ বাবা মাদের পরিচর্যার জন্য মেডিকেল ইনস্ট্রুমেন্ট, মেডিকেল বেড থেকে শুরু করে ওষুধপত্র বা অসহায় মানুষদের রাখার জন্য, এই বৃদ্ধ বাবা মাদের রাখার জন্য সকল ধরনের সরঞ্জামের ব্যবস্থা করা। একই সাথে আমরা সাভারের নিজস্ব জমি ক্রয় করছি, সেখানে কবরস্থানের জায়গা আছে, মসজিদের জায়গা আছে, আবাসন জায়গা আছে এবং প্রতিবন্ধী বাচ্চাদের জন্য জায়গা আছে। বর্তমান পর্যন্ত আমাদের চারতলা ৫,০০০ স্কোয়ার ফিটের চারতলা ভবন তৈরি হয়ে গেছে, যেটা সাততলা পর্যন্ত হবে। একই সাথে আমরা বৃদ্ধ বাবা মাদের নামাজ পড়ার জন্য মসজিদ করব, প্রতিবন্ধী বাচ্চাদের আশ্রয় বা শিক্ষা কার্যক্রম থাকা এবং পুনর্বাসনের জন্য আমরা প্রতিবন্ধী হোম করব। বৃদ্ধ বাবা মাদের যে কবরস্থান আছে সেইখানে কবরস্থানের প্রস্তুত করা হয়েছে। একই সাথে আমাদের পরিবেশ সুন্দর করার জন্য ওইখানে যেন আবাসনটা সুন্দর হয় সেজন্য গাছপালা লাগানো থেকে সকল কার্যক্রম মোটামুটি চলমান আছে। আমাদের নিজস্ব দুইটা অ্যাম্বুলেন্স আছে, পিক আপ আছে। আমাদের সর্বোপরি যদি বলি, আমাদের এই চাইল্ড অ্যান্ড বর্তমান ২০২৩ সাল পর্যন্ত আমাদের বর্তমানে আমাদের অ্যাসেট আছে প্রায় ৫ কোটি টাকার, যেটা আমাদের জন্য একটা বড় পাওয়া। এবং এই ৫ কোটি টাকার যে অ্যাসেট সেটা সম্পূর্ণটাই তৈরি হয়েছে আমাদের শুভাকাঙ্ক্ষীদের স্বেচ্ছা দান, ভালোবাসা দেওয়ার কারণে। একই সাথে আপনারা জানবেন আমার বাবা মাদের তো প্রতি মাসে ২৮ লক্ষ টাকা খরচ হয়, যে টাকাটাও আসতেছে আপনাদের সকলের দান ভালোবাসায়। একই সাথে যদি আরেকটু বলতে চাই, সেটা বলবো যে আমার যে পাওয়াটা সেটা হলো আমার ফেসবুক ফলোয়ার সংখ্যা আজকে পর্যন্ত ১ কোটি ২৫ লাখ, যেটা অনেক বড় পাওয়া। এবং আমাদের প্রতিষ্ঠানের যে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের ফেসবুক পেজ, সেখানে আছে প্রায় ৩৮ লাখ। তো সব মিলিয়ে আমার আইডি ফলোয়ার সব মিলিয়ে আমাদের ২ কোটির উপরে শুভাকাঙ্ক্ষীর সংখ্যা, সেটাও আমাদের বলবো বড় অ্যাসেট। আমি মনে করি এটা আমার সততা, সত্যতা বা ভালোবাসার বহিঃপ্রকাশ। আপনারা আমাকে ভালোবাসেন, সেটা আমাদের পাওয়া। আমাদের চাওয়া পাওয়া হলো আগামী এই ২৩ সাল চলমানে আমরা যেন আমাদের যেটা সর্বশেষ চেষ্টা সেটা হলো আমরা এই বছরই রোজা বা কোরবানি ঈদের পরপরই আমরা সাভারে শিফট হতে চাইতেছে। কারণ কি, রাস্তায় আমাদের প্রতিনিয়ত আমাদের যেমন শুভাকাঙ্ক্ষীর সংখ্যা বাড়ছে, একই সাথে আমাদের মানুষের আমাদের প্রতি প্রত্যাশাও বাড়ছে। রাস্তায় কখনোই কোনো বৃদ্ধ মানুষ পড়ে থাকলে সেই সংবাদটা পাই আমরা বা আমি পাই, এবং আমার ফেসবুক ফোন বলেন, ফেসবুক বলেন, মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ বলেন, অসংখ্য বাবা মা আকুতি থাকে যে একটু আশ্রয় দেন, একটু আশ্রয় দেন। তো সেটা কেবলমাত্র সেই আশ্রয়টা পূরণ হবে কেবলমাত্র যদি আমাদের সাভারে শিফট হইতে পারি। তো আমাদের সর্বশেষ প্রচেষ্টা থাকবে এবছরই আমরা জুন জুলাইয়ের মধ্যেই সাভারে শিফট হবো, আমার বাবা মাদের নিয়ে সাভারে যাব এবং ৫ শতাধিক বৃদ্ধ বাবা মাদের আশ্রয় দেবো। একই সাথে আমাদের শিশুদের জন্য ৩ শতাধিক শিশু, প্রতিবন্ধী শিশুদের আশ্রয়কেন্দ্র গড়ে তুলব এবছরই। আমরা এবছরই গড়ে তুলব মসজিদ, এবছরই আমরা আমাদের প্রত্যাশা। তবে এই সকল প্রত্যাশা পূরণ হবে যখন না আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমার বিগত যে স্যার ম্যাডাম আছেন, যারা বিগত দিনে সহযোগিতা করে আসছেন, আমার সামনে আমার নতুন যে আমাদের শুভাকাঙ্ক্ষী আছে, আমার সহকর্মী আছে, সকলে মিলে সহযোগিতা করলেই কেবলমাত্র এই প্রত্যাশাগুলো পূরণ হবে। ব্যক্তিগত পাওয়া বলবো, ব্যক্তিগত তো আসলে আপনাদেরকে বললামই প্রায় ২ কোটি শুভাকাঙ্ক্ষীর ভালোবাসা পাইছি। একই সাথে বিভিন্ন সংগঠন, এনজিও সংস্থা থেকে বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছি। একই সাথে আমাদের দুইটি, আমার এই পর্যন্ত দুইটা রাষ্ট্রীয় পুরস্কার আছে, একটা সমাজ কল্যাণ, একটা যুব উন্নয়ন। সমাজ কল্যাণ পুরস্কার পাইছি সমাজ কল্যাণ মন্ত্রীর হাত থেকে এবং যুব উন্নয়নের পুরস্কারটা পাইছি প্রধানমন্ত্রীর হাত থেকে। এটা হলো আমার জন্য বড় পাওয়া। আমি আমার সকল শুভাকাঙ্ক্ষী স্যার ম্যাডাম, প্রিয়জন, আমার ছোট ভাই বন্ধু এবং আমার সহকর্মী যারা আছে সকলকে কাছে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনাদের ভালোবাসার সহযোগিতা না হইলে আজকে অবধি চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ার চলমান বা আমার কার্যক্রম, আমার যে ভালোবাসার বহিঃপ্রকাশ করতে পারতাম না। তো আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানাই। একই সাথে আবারও প্রত্যাশা করি যে আপনারা সবসময় আগে বিগত দিনগুলোতে যেমন আমার সাথে ছিলেন, সামনের দিনগুলোতে থাকবেন। একই সাথে ধন্যবাদ দিতে চাই দেশের সর্বস্তরের মানুষের কাছে, বিশেষ করে প্রশাসনে যারা আছেন, বিশেষ করে সরকার প্রধান যারা আছেন, সকলের কাছে কৃতজ্ঞতা জানাই আপনাদের সহযোগিতা। একটা জিনিস উল্লেখ করতে চাই, বর্তমান পরিস্থিতিতে প্রশাসন এবং গভর্নমেন্ট আমাদের অনেক বেশি সহযোগিতা করতেছে। বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই, যেটা নাম বললে নয়, রিসেন্ট আমরা মাত্র কয়েকদিনের আবেদনেই আমি আমার বাচ্চাদের জন্ম নিবন্ধন করার সুযোগ পাচ্ছি। গভর্নমেন্ট আমাদের সেই সুযোগটা করে দিচ্ছে, সেজন্য কৃতজ্ঞতা জানাই। আমার বাবা মার কবরস্থ দেওয়ার জন্য যে জটিলতা ছিল সেগুলি শেষ হয়ে গেছে। আমার বাচ্চাদের প্রতি জন্ম নিবন্ধন করার যে জটিলতা ছিল সেটাও শেষ হয়ে গেছে। তো সব মিলিয়ে বলবো, দেশের গভর্নমেন্ট যে আমার কাজকে সমর্থন করতেছে, তার জন্য গভর্নমেন্টের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা।